দুরমুশ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, বুলেট গতিতে জয় চেন্নাই এক্সপ্রেস। 2024 আইপিএল টুর্নামেন্টের প্রথম ম্যাচে 6 উইকেটে জয়লাভ করে চেন্নাই সুপার কিংস। এই মরশুমে চেন্নাই সুপার কিংসকে নেতৃত্ব দিয়েছিলেন ঋতুরাজ গায়কোয়াড়। তার নেতৃত্বে প্রথম ম্যাচে জয়লাভ করল চেন্নাই। এই ম্যাচে মুস্তাফিজুর রহমান একাই 4 উইকেট শিকার করেছেন। অন্যদিকে শিবম দুবে এবং রবীন্দ্র জাদেজা শেষ পর্যন্ত টিকে থাকেন এবং দলকে জিতিয়ে ফিরলেন। এই ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমেছিলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। নির্ধারিত 20 ওভারে চেন্নাই আরসিবিকে 173 রানে আটকে দেয়। প্রথম ইনিংসের সিংহভাগে চেন্নাইয়ের বোলাররা দাপট দেখায়। একেবারে শুরুতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর 5 ব্যাটার আউট হয়ে যায়। 12 ওভারে ফাফ ডুপ্লেসির দল 78 রানে 5 উইকেটে হারিয়ে ফেলেছিলেন। এই ম্যাচে আগুন বোলিংয়ের পারফরমেন্স করেন বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমান। তিনি মাত্র 30 রান দিয়ে 4টি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেন। এই ধ্বংসলীলার পর মিডল অর্ডারে কিছুটা হলেও কামব্যাক করে আরসিবি। দীনেশ কার্তিক এবং অনুজ রাওয়াতের মধ্যে 95 রানের একটা দুর্দান্ত পার্টনারশিপ গড়ে ওঠে। শেষ 3 ওভারে দুই ব্যাটারি ধামাকাদার পারফরমেন্স করেন। শেষ পর্যন্ত 20 ওভারে 6 উইকেট হারিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু 173 রান করেন। আরসিবির ইনিংসের একেবারে শেষ ডেলিভারিতে দুর্দান্ত একটি রান আউট করলেন ধোনি। এই ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করেছে। মাহির রিফ্লেক্স থেকে তার সমর্থকেরা প্রশংসায় ভরিয়ে দেন। এই রান আউট ছাড়া ধোনি চেন্নাইয়ের উইকেটে বাঁ দিক থেকে বেশ কয়েকটি লো ডেলিভারি আটকেছেন। 42 বছর বয়সী ধোনিকে দেখে প্রশংসায় ভরিয়ে দেন ইয়ান বিসপি এবং Sanjay Manjrekar. Bureau report, UJ news.